বড় মাছ লই হইবে তো যাওয়া আসলে বড় কাওয়ান মাগুর, অনেক বড়, অনেক বড়।
কি মাছ? কত বড়? দেই না মান বিশাল বড়।
আর দেখবে না রে, বিশাল বড়, বিশাল বড়।
ব্যস্ত কি কি বাইরে বেছে নেই?
হ্যাঁ লই যাও আসলে আজকে।
আমাকে না দিয়ে কমবে না দাদা, ধরে লই যায়।
হ্যাঁ এই লই যেতে দেন দি। এই দেখেন কত বড়।
ওরে বাবা, এটা তো আসলেই বিশাল। হ্যাঁ
হ্যাঁ অনেক বড়, অনেক বড়। এই আপনি ওইরকম দেখুন কি, এই দেখেন, এই আমি উড়িত করতেছি না, এই এই অনেক বড়।
সাইজ তো আমার।
এই লইয়া মেলা হচ্ছে,
ওরে বাপরে, এটা কত হইবে ওজন?
ছয় কেজির উপরে হইবে।
শিওর আপনি?
হ্যাঁ ছয় কেজি সাড়ে ছয় কেজি হইবে।
চাচা কয় কেজি হবে আপনি কোন?
ওই ছয় কেজি সাড়ে ছয় কেজি।
আপনারা মনে হয় আগেই মাপি টিপে আছেন না?
না মাফি নেই, এটা আনুমানিক আছে, একটা ওজন আছে না।
তো মাপ দাম তাই মিটার আনেন, রাখেন আইন রাখেন।
দূর আমি দেখছি দেখ, আমার দেড় কাছে ব্যস্ত হইয়ে।
ওরে বাবা রে, বিশাল এক। আমার মনে হয় যে কাকারা এত বড় মাছ সময় আনে নাই। ওরে বাবা, মাছ দিয়ে জেতাই এখন। হ্যাঁ,
হ্যাঁ ছয় কেজি তিনশো গ্রাম।
ছয় কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ
ওরে বাপরে বাপ, এখনো জেতা মাছ। এ ফলের আগে ফলে ও পানি ফেলে দিল দৌড়ান।
গলদাও লাগিয়েছে, গলদা।
গলদাও পাইছে এই লাগে।
হ্যাঁ।
আরে কি ফিরি গলদার যে দাম, কি ফিরি, কত সুন্দর। ও বেশ, গলদারে মাছ একসাথে পাইছেন কাইন মাগুর না? একে হাতাই ধরছেন? আহ সুন্দর হয়েছে। আমাদের কাছে থাকে এমন সুন্দর গলদা চিংড়ি এবং এই যে মাত্র আসলো ছয় কেজি প্লাস একটা কাইনমাগুর। এই কাইনমাগুরগুলো নিতে চাইলে এখনই যোগাযোগ করতে হবে আমাদের ফিশ ভ্যালিতে। আমাদের WhatsApp number, cellphone number, website U R L সব কিছু কিন্তু এই ভিডিওর স্ক্রিনে অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবেন। দর্শক, Sundarban এ যত মাছ আছে তার ভিতরে কিন্তু সব থেকে মোস্ট ডিমান্ডেবল একটা মাছ হচ্ছে আমাদের এই Sundarban এর কাইনমাগুর। আর এর স্বাদের তো তুলনাই হয় না। Sundarban এ যত মাছ আছে তার ভিতরে বেশ মানে অন্যতম একটা স্বাদের মাছ হচ্ছে এই কাইনমাগুর। বিশেষ করে আপনারা যারা নিয়ে থাকেন এবং প্রতিনিয়ত যারা নিচ্ছেন তারা বেশ ভালোই জানেন আমার থেকে। সো এত বড় সাইজের কাইনমাগুর কিন্তু সবসময় পাওয়া যায় না, দুই কেজি তিন কেজি বেশি পাওয়া যায়। আমাদের কাছে এই মুহূর্তে তিন কেজি চার কেজি সহ পাঁচ কেজি ছয় কেজি পর্যন্ত কাইনমাগুর অ্যাভেলেবেল আছে। সুতরাং দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের ফিশ ভ্যালিতে। চাইলে এই পেজের ইনবক্সও নক করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন, কোনো সমস্যা নাই। ঢাকার ভিতরে কিন্তু সরাসরি হোম ডেলিভারি পাচ্ছেন, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি।